ওই, এই কলমি শাকগুলোর দাম কত? আরে তুই কালা নাকি? এই কলমি শাকগুলোর দাম কত?
আমি কি করে জানব?
তুই জানিস না যখন এখানে দোকান লাগিয়েছিস কেন? আর রাস্তায় দোকান লাগিয়েছিস আর জানিসই না যে সবজির দামগুলো কত? একটা সবজিওয়ালি হয়ে তুই জানিসই না যে সবজিগুলোর দাম কত?
এক্সকিউজ মি ম্যাডাম, আমি কি করে জানবো? আপনি হয়তো ভুল ভাব।
ভুল? ও সরি, তোকে সবজিওয়ালি বলছি বলে তোর খারাপ লাগছে তাই না? দেখ, আমি তোর সঙ্গে ঝগড়া করতে চাই না, তুই বল এই কলমি শাকের দাম কত?
আচ্ছা ঠিক আছে, আমি প্যাক করে দিচ্ছি। কতটা লাগবে?
দুটো কলমি শাকের বান্ডিল দে আর ভেন্ডি দিয়ে দে।
এই নাও।
কত হয়েছে?
কত হয়েছে এটা তো আমি জানি না।
আরে তুই পাগল আছিস নাকি? দাম জানিস না যখন সবজি দিচ্ছিস কেন? তোর যখন এতই লজ্জা লাগছে তোর বাবাকে নালে দাদাকে বসিয়ে রাখতিস দোকানে, তুই যা গিয়ে রাস্তায় ভিক্ষা কর।
ও হ্যালো, আমি কোনো সবজি আলা না, আর এইসবের দাম আমি জানি না। তোমার তাড়া আছে বলে আমি প্যাক করে দিলাম।
একটু দেরি হয়ে গেল ম্যাডাম, কেউ আসেনি তো?
হ্যাঁ, এই যে ইনি এসেছে, ওই 2 আটি কমলি শাক আর 250 ঢেঁড়স নিয়েছে।
হ্যাঁ, কত হয়েছে এটা?
ও ম্যাডাম, দুটো কলমি শাক আর ঢেঁড়স আপনার 70 টাকা হয়েছে।
কি? এই 70 টাকা? এগুলো 5 টাকা করে বাজারে বিক্রি হচ্ছে, আর ঢেঁড়স 20 টাকা কিলো বিক্রি হচ্ছে। আমি তোকে 30 টাকা বেশি দিতে পারবোই না।
ম্যাডাম আমি তো ঠিকঠাক দাম বলছি ম্যাডাম।
এই তোদের মতো সবজিওয়ালাগুলোকে না আমি খুব ভালো করেই চিনি। তোরা এই 5 টাকার মাল 10 টাকায় বিক্রি করিস। এই সামনে যে কোম্পানিটা দেখতে পাচ্ছিস ওটা না আমার, তোকে না বলে তুলে দেবো এখান থেকে।
এক মিনিট, ওই সামনের কোম্পানিটা?
হ্যাঁ, ওই সামনের কোম্পানিটাই। তোর তাতে কি? তুই তোর কাজ কর না। তোর মতো সবজিওয়ালাগুলোকে না আমি খুব ভালো করেই চিনি, তোরা এই লোটার জন্যই বসে থাকিস।
ম্যাডাম একটু বোঝার চেষ্টা করুন। ম্যাডাম, ম্যাডাম শুনুন না ম্যাডাম।
ও তো আপনার লস করে দিয়ে চলে গেল।
আজকে না ম্যাডাম, ও রোজ রোজ এরমই করে ম্যাডাম। ছাড়ুন ম্যাডাম, আপনার কী লাগে বলুন।
আপনি ওই আমাকে 500 পেঁয়াজ আর এই করলা দিয়ে দাও 250-র মতন।
ঠিক আছে ম্যাডাম, দিচ্ছি আপনাকে।
হ্যাঁ, তুই তো জানিসই ওই কোম্পানিতে স্যালারিটা কতটা কম ছিল, তাই জবটা ছেড়ে দিয়েছি। এই কোম্পানিতে যদি সিলেকশনটা হয়ে যায় না তাহলে পুরো লাইফটাই চেঞ্জ হয়ে যাবে। তুই রাখ এখন। আবে তুই? ম্যাডাম আপনি?
হ্যাঁ আমি। আচ্ছা তুমিই সুইটি যে আজকে ইন্টারভিউ দিতে এসেছে?
ইয়েস ম্যাডাম, এই কোম্পানিটা আপনার?
হ্যাঁ আমার অফিস। আচ্ছা সুইটি, তুমি এখানে আজকে ইন্টারভিউ দিতে কেন এসেছো? তুমি নাকি এখানে অলরেডি জব করো?
ম্যাডাম প্লিজ এইরকম বলে আমাকে লজ্জা দেবেন না। ম্যাডাম আপনি তো জানেন এই সবজিওয়ালা ফলওয়ালা এরা ইচ্ছে করেই বেশি দাম বলে, তাই আমি ভয় দেখিয়েই কম দাম বলেছিলাম।
তোমার লজ্জা লাগা উচিত। ওরা সারাদিন দাঁড়িয়ে একটুখানি টাকা কামায় আর তুমি সেখানে ওদের কম টাকা দিচ্ছ। তোমার তো একটু মানসিকতা বলেও কিছু নেই।
প্লিজ আমাকে ক্ষমা করে দিন, আমি আজকের পর থেকে এরকম আর কারোর সঙ্গে করব না।
আমাকে সরি বলো না, যাদের সাথে তুমি ওরকম করেছো তাদের গিয়ে সরি বলো। আর এখন তুমি আসতে পারো, আমি তোমাকে কোনোদিন ক্ষমা করব না।